Fact Tamim.
বন্ধুরা, আমাদের এই পৃথিবী মহাদেশ এবং মহাসাগরে বিভক্ত এবং মহাদেশগুলোর মধ্যে কিছু দেশ আছে খুব সুন্দর এবং কিছু দেশ আছে খুব ভয়ঙ্কর। তা বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দেশ কোনগুলি? আমেরিকার ওয়াশিংটনের গোয়েন্দা সংস্থা ইন্টার সেন্টারের মতে তালিকার সবার উপরে রয়েছে ইরাক। সন্ত্রাসী ও বিদ্রোহী তৎপরতার উপর ভিত্তি করে দেশের হুমকি সূচক সিটিআই শীর্ষক এক তালিকা প্রকাশ করেছে। তালিকা সবার উপরে উঠে আসা সবচেয়ে ভয়ঙ্কর রাষ্ট্র হলো ইরাক। এটা ছাড়াও Nigeria, Somalia, Afghanistan, Yemen, Syria, Libya, Pakistan, মিশর ও কেনিয়া এগুলি রয়েছে।
Fact Tamim.
বন্ধুরা, আমরা তো শুলে চড়ানোর গল্প প্রায় শুনে থাকি। বন্ধু, এটা কি আমরা জানি এটা কোন যুগে শাস্তি ছিল? বন্ধুরা, প্রস্তর খোদাই করে আমরা দেখতে পাই সতেরোশো বাহাত্তর খ্রিস্টপূর্ব ব্যাবিলনের রাজা হামুরাবি একজন নারীকে তার পুরুষ সঙ্গীর অন্য নারীর সাথে সম্পর্কে বাধা দেয় তাকে শুলে চড়ায়। এটা ছাড়াও মিশরে খ্রিস্টপূর্ব সাতশো পঞ্চাশ থেকে ছশো একাশি সময়ে শুলে চড়ানোর দৃষ্টান্ত পাওয়া যায়। মিশরের রাজা দ্বিতীয় সার্জন তার রাজধানীতে আক্রমণ ও বিদ্রোহ করার দায়ে চোদ্দ জন রাজদ্রোহীকে জনসমক্ষে শুলে চড়ান। এটা ছাড়াও পারস্যের রাজা প্রথম দারাউস পাঁচশো পঞ্চাশ থেকে চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বে ব্যাবিলন জয় করার পর প্রায় তিন হাজার ব্যাবিলনবাসীকে শুলে চড়িয়েছিল।
Fact Tamim.
বন্ধুরা, তার আগে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, নোটিফিকেশান বটনটা প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও আসলে সবার আগে পেতে পারেন। বন্ধুরা, আপনারা কি জানেন জাপানের বিবাহিত দম্পতিরা কেন আলাদাভাবে ঘুমায়? ব্রাইট সাইড নামে এক সংস্থার পক্ষ থেকে জাপানের বিবাহিত দম্পতিরা কেন আলাদাভাবে ঘুমায় তারা একটা গবেষণা করেছিল এবং গবেষণা মতে তাদের ঘুমের সময়সূচি আলাদা। প্রথমত, যে বিষয়টির কারণে জাপানি দম্পতিরা আলাদাভাবে বিছানা যাওয়ার সিদ্ধান্ত নেয় তা হলো তাদের কাজের ভিন্ন সময়সূচি। এটা ছাড়াও বাচ্চারা মায়ের সাথে ঘুমায়, জাপানি মায়েরা তাদের বাচ্চাদের সাথে ঘুমায় এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়, তাই পিতাকে একই বিছানা ভাগ করতে চান না। এটা ছাড়াও তাদের কাছে আলাদাভাবে ঘুমানো মানে শান্তি। এর অর্থ হলো তারা চায় না সঙ্গীর নাক ডাকা, এলোমেলো শোয়ার ভঙ্গি, হাত পা ছোঁড়া, অস্থিরতা অন্যজনের ঘুমকে প্রভাবিত করুক। জাপানের ছোট সাইজের খাট, বিছানা ও বালিশ দেখে বোঝা যায় তাদের ছোটবেলা থেকেই একা ঘুমানোর অভ্যাস করা হয়।
Fact Tamim.
বন্ধুরা, আপনারা তো ভয়ঙ্কর দেশের নাম তো জানলেন, এমন একটি ভয়ঙ্কর প্রাণীর নাম কি জানেন? গিনি কৃমি নামে পরিচিত। আফ্রিকার সাহারা সহ কয়েকটি দেশে পাওয়া যায় এটি। এটি দূষিত জলের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে এবং ততক্ষণ পর্যন্ত বাড়তে থাকে যতক্ষণ না দেহ থেকে বার হয়ে চলে যায়। এবং তারা যখন বার হয় তাদের মাথা মানবদেহের ভিতরে থাকে এবং বাইরের অংশটা লম্বা হয়, ফলে খুব ব্যথা অনুভূত হয় এবং এরা শরীরের মধ্যে ডিম পাড়ে। বাচ্চারা যতক্ষণ না শরীর থেকে বের হয়ে যাচ্ছে তার উদ্দেশ্য শেষ করার পরে কৃমিটি মারা যায়।
Fact Tamim.
রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ডিম খেয়ে থাকি। বন্ধুরা, আমরা এটা কি জানি একটা সিদ্ধ ডিম কত ঘন্টা খাওয়ার উপযুক্ত থাকে? যদি সেই ডিমটা সাধারণত কোথায় রাখা হয়? পুষ্টি বিষয়ক একটা ওয়েবসাইট ইনক্রেডিবল egg এর তথ্য অনুযায়ী সঠিকভাবে সংরক্ষণ করা হলে রেফ্রিজারেটরে সেদ্ধ ডিম সপ্তাহখানেক ঠিক থাকে। তবে খোসা ছাড়ানো সিদ্ধ ডিম খেতে হবে টাটকা, অর্থাৎ যেদিন সেদ্ধ করা হবে সেদিনই খেতে হবে। সব ধরনের ডিম চল্লিশ ডিগ্রি ফারেনহাইট নিচে সংরক্ষণ করতে হবে। আর অবশ্যই মনে রাখতে হবে খোসা ছাড়ানো সেদ্ধ ডিম কোনোভাবে ফ্রিজারে সংরক্ষণ করা যাবে না।
Fact Tamim,
সোনা তো সবার পছন্দ, সে সোনার অলংকার হোক আর সোনার বিস্কুট। কিন্তু বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বেশি সোনা কোথায় মজুদ আছে কি আপনারা জানেন? নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভে একশো বাইশটি ঘর আছে, তাতে জমা করা আছে। আর এক একটি ঘরে থরে থরে সাজানো থাকে ঝকঝকে সব সোনার বাট, যার এক একটির ওজন সাতাশ পাউন্ড, মানে বারো কেজি দুশো সাতচল্লিশ গ্রাম। দাম শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন, দাম কম করে ওয়ান পয়েন্ট সিক্স লাখ মার্কিন ডলার। পৃথিবীতে এ পর্যন্ত যত সোনা খনি থেকে তোলা হয়েছে তার পাঁচ শতাংশ এখানে মজুদ এই ব্যাংকে। পরিমাণ কম করে আট হাজার টন। এই ব্যাংকের গ্রাহক মূলত বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংক। অন্তত একশোটি দেশের কেন্দ্রীয় ব্যাংকের সোনা মজুদ আছে এই ব্যাংকে। এক একটি ঘর বরাদ্দ এক একটি দেশের জন্য। তা বন্ধুরা, এই সোনার গল্প শুনে কি মানি হিস্ট সিরিজটার কথা মনে পড়ছে কি?
Fact Tamim,
আমরা তো ইন্টারনেট ব্যবহার করার জন্য ক্রোম ব্রাউজার ইউজ করি, অবশ্যই সেটা জানেন। ক্রোম ব্রাউজারে যখন ইন্টারনেট থাকে না তখন আপনাকে একটা গেম দেখতে পান, তাই তো? গেমটার নাম হলো টি-রেক্স। আপনি এই গেমটা কতবার খেলেছেন? পাঁচশো, ছশো, সাত হাজার, এক হাজার। কিন্তু আপনি অনেকবার চেষ্টা করেছেন গেমের শেষ অবধি যাওয়ার জন্য, তবে আপনি কখনোই গেমটা শেষ করতে পারেননি, তাই তো? আপনাদের জানিয়ে রাখি, গেমটার নির্মাতা এডওয়ার্ড জাং গেমটা শেষ করতে কত সময় লাগবে জানিয়ে সতেরো মিলিয়ন বছর। তাহলে ভেবে দেখুন।
Fact Tamim,
পৃথিবীতে অনেক বড় বড় দেশ আছে, অনেক ছোট দেশ আছে, তবে সবচেয়ে ছোট দেশটির নামটি কি জানেন? পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হলো সিল্যান্ড। শূন্য দশমিক জিরো পয়েন্ট টু ফাইভ বর্গ কিলোমিটার আয়তনে এই দেশটির বাসিন্দা মাত্র পঞ্চাশ জন। দেশটির নিজস্ব পতাকা, পাসপোর্ট, মুদ্রা সবই আছে। উত্তর মহাসাগর ব্রিটেনের জলসীমায় সাফোক উপকূলে অবস্থিত পৃথিবীর ক্ষুদ্রতম এই দেশটির নাম প্রিন্সিপাল অফ সিল্যান্ড। দেশের রাজধানীও আছে, রাজধানীর নাম হলো এইচ এম ফোর্ট রাফস, মুদ্রার নাম সিল্যান্ড ডলার। রাষ্ট্রীয় ওয়েব ঠিকানা Principality of Sealand, become a lord or lady with Sealand. আসলে এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত একটি সমুদ্র বন্দর। জার্মান সেনারা যে কোনো সময় ইংল্যান্ড আক্রমণ করতে পারে এমন আশঙ্কা থেকে ব্রিটিশ সেনা ইংল্যান্ড উপকূলে দুর্গ বানানোর পরিকল্পনা করে। এরই একটি পরিত্যক্ত বন্দর হচ্ছে সিল্যান্ড। পৃথিবীর কোনো সার্বভৌম রাষ্ট্র এখনো সিল্যান্ডের স্বীকৃতি না দিলেও বিরোধিতাও করেনি। তবে বেটসের দাবি, এটা যেহেতু দ্বিতীয় বিশ্বের সময়কার বন্দর, সেহেতু ব্রিটেন ও জার্মান কার্যত স্বীকৃতি দিয়েছে। উনিশশো সাতষট্টি সালে সামরিক বন্দর দখল করে প্যাডি রয় বেটস এই স্থানীয় স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে। মূলত স্থানটি জলদস্যুদের বেতার সম্প্রচার কেন্দ্র হিসেবে ব্যবহৃত করা হতো। বেটস তাদের কাছ থেকে রাষ্ট্রটি কেড়ে নেয়। তার উদ্দেশ্য ছিল সেখানে নিজস্ব স্টেশন স্থাপন করা। উনিশশো পঁচাত্তর সালে তিনি সিল্যান্ড একটি জাতিরাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তখন তিনি একটি শাসনতন্ত্র এবং রাষ্ট্রের প্রতীক প্রণয়ন করেন। বৃদ্ধকালে বেটস তার জন্মভূমি এসেক্সে ফিরে যান এবং তার জায়গায় ছেলে মাইকেলকে নিয়ে আসেন। তিনি মারা যান দু হাজার বারো সালের অক্টোবরে একানব্বই বছর বয়সে। এরপরে বেটসের প্রতিনিধি তার ছেলে ওই দেশের রাষ্ট্র ও সরকারের প্রধান দায়িত্ব পালন করছেন।
Fact Tamim,
পৃথিবীতে অবশ্যই ভূমিকম্প হয়ে থাকে, আপনারা পেয়েছেন আগে, কিন্তু আপনাদের কখনো মনে হয়েছে চাঁদেও ভূমিকম্প হয় কিনা? বন্ধুরা জানলে অবাক হবেন, চাঁদেও ভূমিকম্প হয়। একে বলে চন্দ্রকম্প। এটা আমাদের ধারণার বাইরেই ছিল। প্রথমে নজরে আসে নাসার অ্যাপোলো মহাযান মিশন থেকে। অ্যাপোলো মহাকাশযান এগারো, বারো, চোদ্দ, পনেরো এগুলো থেকে পাঠানো ছবি বিশ্লেষণ করে এ সম্পর্কে বিস্তারিত জানিয়েছে। আসলে চন্দ্রপৃষ্ঠ দিন দিন সংকুচিত হয়ে যাচ্ছে, কারণ চাঁদের ভিতরের পৃষ্ঠ আমাদের পৃথিবীর মতো উত্তপ্ত, যা এখন ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে, এটাও সংকোচন সৃষ্টি হয়েছে। তাই এর রেশ আমরা চাঁদের উপরের পৃষ্ঠ দেখতে পাচ্ছি। স্কেলে পাঁচ থেকে সাত মাত্রায় হয়ে থাকে, যা মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে স্থায়ী হয়।
Fact Tamim.
আজ শোনাবো পৃথিবীর কিছু মজার তথ্য। আপনারা জানলে অবাক হবেন, পৃথিবী পৃষ্ঠের বয়স এর কেন্দ্রের চেয়ে বেশি। পৃথিবীতে যত মানুষ আছে তাদের ওজনের যোগফল হলো পৃথিবীর সমস্ত পিঁপড়ের ওজনের সমান। প্রতি একশো বছরে আমাদের এই পৃথিবীর ঘূর্ণন গতি হ্রাস পায়। পৃথিবীর সবচেয়ে কম তাপমাত্রা কোথায় জানেন? রাশিয়াতে, যা ছিল minus eighty nine point five nine degree Celsius. বন্ধুরা, পৃথিবীতে মোট এইট পয়েন্ট সেভেন মিলিয়ন প্রজাতি আছে, মানুষ তার মধ্যে একটি। স্কটল্যান্ডের জাতীয় প্রাণী হচ্ছে ইউনিকর্ন। আনুমানিক এক হাজার বছর আগে থেকে আমরা পৃথিবীকে পৃথিবী বলে ডাকতে শুরু করেছি।
Fact Tamim.
আমাদের বেঁচে থাকার জন্য তো অক্সিজেন অবশ্যই দরকার, কিন্তু পৃথিবীতে সব অক্সিজেন যদি হঠাৎ উধাও হয়ে যেত, বেশিক্ষণ না হয় শুধু পাঁচ সেকেন্ডের জন্য, তাহলে কি হতো? মনে হতেই পারে মাত্র পাঁচ সেকেন্ডে নিঃশ্বাস বন্ধ করে রাখলেই তো হয়, কিন্তু প্রশ্ন হলো পাঁচ সেকেন্ডে পৃথিবীর কি হবে? আশ্চর্য হলেও সত্যি, ভেঙে পড়বে কংক্রিটের স্থাপনা। অক্সিজেন ছাড়া ভবনের অপরিচিত সব ধাতু একসাথে মিশে মিলে যাবে। উল্কার মতো খসে পড়বে আকাশে উঠতে থাকা প্লেন। সূর্যের মতো অতি বেগুনি রশ্মি পৃথিবীতে আসতে বাধা দেয় ওজোন স্তর। এই স্তরটি অক্সিজেনে তৈরি, তাই অক্সিজেন না থাকলে এই ক্ষতিকর রশ্মি থেকে আমরা রক্ষা পাওয়ার কোনো উপায় থাকবে না। রোদে মারাত্মকভাবে পুড়ে যাবে ত্বক। আমাদের কান এত দ্রুত পরিবর্তন সহ্য করতে পারবে না। ইলেকট্রিক নয়, পরিবহনে এমন সব প্রক্রিয়া অচল হয়ে পড়বে। সড়কে আটকে যাবে লাখ লাখ গাড়ি। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছানোর আগে বায়ুমণ্ডলে থাকা বিভিন্ন উপাদানের সাথে প্রতিফলিত হয়। অক্সিজেন না থাকলে বায়ুমণ্ডলে এসব উপাদানের উপস্থিতি আশঙ্কাজনক হারে কমে যাবে। সূর্য রশ্মি প্রতিফলিত না হয় আকাশ পুরো অন্ধকারে ডুবে যাবে। অক্সিজেন ছাড়া ভূত্বকে শক্ত আবরণও ভেঙে পড়তে পারে।